Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class nine থেকে আমরা chapter sixteen page number two hundred thirty one video part number আজকে থার্টিন করব, বৃত্তের পরিধি বা Circumference of Circle. কষে দেখি-16 থেকে লাস্ট ভিডিওতে আমরা চার দাগেরটা করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। তথাগত একটি তামার তার আয়তাকারে বেঁকিয়ে, ওকে প্রথমে সে কি করেছে, আয়তাকার বেঁকিয়ে, যার দৈর্ঘ্য আঠারো সেমি, মানে এটা হচ্ছে আঠারো সেমি আর প্রস্থ হচ্ছে পনেরো সেমি। আমি এই তামার তারটি বেঁকিয়ে, অর্থাৎ বেঁকিয়ে একটা কি তৈরি করব, একটা বৃত্ত তৈরি করব। দেখো বেঁকিয়ে বৃত্ত তৈরি করলাম, হিসাব করে এই বৃত্তের এই বৃত্তাকার তামার তারটির ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখি, মানে এখান থেকে এই এইটুকু দূরত্ব আমাদের বের করতে হবে। প্রথমত আমরা কি করব, যেহেতু একটি আয়তাকার বলেছে তাহলে আমরা প্রথমে একটা আয়তাকার ছবি অঙ্কন করি। এই হচ্ছে আমাদের আয়তাকার ছবি, যার দৈর্ঘ্য দেওয়া আছে আঠারো সেমি, প্রস্থ দেওয়া আছে পনেরো সেমি। তাহলে এটা হচ্ছে আঠারো সেমি, দুপাশেই হবে, দৈর্ঘ্য একই থাকে, আর প্রস্থ হচ্ছে পনেরো সেমি, তাহলে এটাও কিন্তু পনেরো। এবার কি বলেছে যে আমি এই তামার তারটি বেঁকিয়ে, ওকে এটা তো একটা তামার তার যেটা আয়তাকারে ছিল, সেটাকে বেঁকিয়ে আমরা কি তৈরি করব, একটা বৃত্ত তৈরি করব। এই ধরনের একটা বৃত্ত যার ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্থাৎ এইটুকু আমাদের বের করতে হবে। তাহলে এখানে একটা জিনিস দেখো, এটা তো তার, তাই তো, সাইডেরগুলো তার, এই তারটাকে বেঁকিয়ে যখন বৃত্ত তৈরি করবো তাহলে এর পরিধি এর পরিধি কিন্তু দুটোই সমান, মানে আয়তাকারের যে পরিধি আর বৃত্তের যে পরিধি দুটো কিন্তু সমান হবে। তাহলে আমরা প্রথমে লিখব যে আয়তাকার তামার তারটির দৈর্ঘ্য, আয়তাকার তামার তারটির দৈর্ঘ্য তারটির দৈর্ঘ্য ইকুয়াল টু আঠারো সেমি। ওকে, এটাকে একক বলা হয় সেমিটাকে। তাহলে আয়তাকার তামার তারটির প্রস্থ লিখব, সেটা কত, সেটা কিন্তু পনেরো সেমি, পনেরো সেমি। ওকে, তাহলে আয়তাকার তামার তারটির পরিসীমা বের করে নিই, পরিসীমা। ওকে, দেখো আয়তাকারের ক্ষেত্রে পরিসীমার সূত্র কি হয়, যেখানে আয়তাকার এর পরিসীমার সূত্র কি দেখো, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এই সূত্রটা কিন্তু আমরা নেব। তাহলে আমরা লিখব টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে টু ব্র্যাকেটে দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, একক কিন্তু সেম। তাহলে টু দৈর্ঘ্য জায়গায় কত বসাবো আঠারো, প্রস্থ জায়গায় কত বসাবো পনেরো, এত সেমি। তাহলে এটা যোগ করে নিই, যোগ করে গুণ করে দেবো, যেহেতু কোনো চিহ্ন নেই। তাহলে দেখো এটা এটা যোগ করলে দশ দশ কুড়ি, পঁচিশ পাঁচে তিরিশ, মানে তেত্রিশ সেমি। তাহলে তেত্রিশ দুগুণে কত, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে এটা আসছে ছেষট্টি সেমি। তাহলে এটা কি, এটা হচ্ছে আয়তাকার মাঠের পরিসীমা। ওকে ওকে তাহলে এখানে যদি লিখি যে আয়তাকার, পরবর্তী লিখি যে সুতরাং আয়তাকার তামার তারটির কি পেলাম আমরা, পরিসীমা পেলাম, পরিসীমা সেটা কত, ছেষট্টি সেমি। ওকে, যেটা বললাম যে এখানে যেহেতু আমি এই আয়তাকার যে তারটা আছে সেটাকেই বেঁকিয়ে একটা বৃত্ত বানিয়েছি, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে প্রশ্নানুসারে, যেহেতু প্রশ্ন প্রশ্নই বলে দেওয়া আছে যে সেটাকেই আমরা বেঁকিয়েছি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে প্রশ্নানুসারে বা শর্তানুসারে, এনি ওয়ান, প্রশ্নানুসারে। ওকে, যেহেতু কোশ্চেনই বলে দিয়েছে তাহলে এইভাবে লিখতে পারি যে আয়তাকারের পরিসীমা, আয়তাকারের পরিসীমা সমান সমান বৃত্তাকার, ওকে বৃত্তাকার এর পরিসীমা, দুটো কিন্তু সমান হবে। কেন? তার কারণ যে আমরা আয়তাকার যে তারটা ছিল সেটাকেই বৃত্ত বানিয়েছি, মানে বেঁকিয়ে, তাহলে দুটোই সমান হবে, তাহলে এদের পরিধিটাও সমান। তাহলে আমরা লিখব যে সুতরাং, বা অর্থাৎ লিখতে পারি, অর্থাৎ এদের, এদের বলতে এদের দুইজনের, এদের পরিধি কি হবে, সমান হয়ে যাবে, রাইট, সমান। তাহলে এভাবে লিখবে যে সুতরাং আয়তাকার, একবারে লিখে দিই যে বৃত্তাকারটির পরিধি, বৃত্তাকারটির পরিধি, তাহলে যেহেতু দুটোই সমান, মানে আয়তাকারের পরিসীমা আর বৃত্তাকারের পরিসীমা দুটোই সমান, তাহলে যেটা আয়তাকারের পরিসীমা সেটাই কিন্তু বৃত্তের পরিসীমা, তাহলে এখানে কিন্তু আমি ছেষট্টি সেমি লিখতে পারি। ওকে, সেটা কিন্তু আয়তাকার, আয়তাকার তারটির পরিসীমা ছিল, এটার যে পরিসীমা বের করলাম sixty six, okay sixty six, সেটা কিন্তু বৃত্তের আবার পরিসীমা, সেটা কত সিক্সটি সিক্স, দুটোই সমান। ওকে, আর এখানে লিখেও দেওয়া আছে দুটোই সমান, বা এদের পরিধি সমান যেখানে লিখেছি সেখানে কিন্তু আমি সিক্সটি সিক্স সেমি বসাতে পারি। ওকে, তাহলে বুঝতে সুবিধা হবে।
এবার আমরা কি করব, যেহেতু ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে, দেখো বলছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করি বৃত্তটির, তাহলে এই ব্যাসার্ধটাকে আমরা কি ধরেছি, আর ধরেছি। তাহলে এই কথাটা উল্লেখ করে নিতে হবে যে এখানে মনে করি বা ধরি, যে কোনো লিখতে পারো, মনে করি যে বৃত্তাকার বৃত্তাকার বৃত্তাকারটির ওকে বৃত্তাকার বৃত্তাকারটির ব্যাসার্ধ ইকুয়াল টু আর সেমি, এটা ধরলাম। তাহলে আমরা কি জানি বৃত্তের পরিধি কি, তাহলে এখানে লিখবো যে আমরা যেটা জানি, যে আমরা জানি বৃত্তাকারের বৃত্তাকারের পরিধি পরিধি কি হয় two okay into pi into ব্যাসার্ধের দৈর্ঘ্য, ওকে ব্যাসার্ধের দৈর্ঘ্য, এটা কিন্তু সূত্র। ওকে, সেই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। চলো সূত্রটা আমি দেখিয়ে দিচ্ছি যে এটা দেখো সূত্র এভাবে, যে বৃত্তের পরিধি মানেই হচ্ছে টু ইন্টু পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য। যদি ব্যাস থাকতো তাহলে এই সূত্রটা লিখতাম, যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে তাহলে কিন্তু আমি সমান সমান পরেরটা নেব। ওকে, তাহলে এখানে বসিয়ে দিই টু পাই, পাইয়ের জায়গায় আমি বসাতে পারি বাইশ বাই সাত, আর ব্যাসার্ধের দৈর্ঘ্যকে আর ধরেছি, এটার একক দিয়ে দিই সেমি। ওকে, বাইশ বাই সাত কোথা থেকে আসলো এটা কিন্তু মনে রাখবে, পাইয়ের একটা ভ্যালু যেখানে আমরা পাইয়ের জায়গায় বাইশ বাই সাত বসাতে পারি। ওকে, আচ্ছা তাহলে দেখো এটাও বৃত্তের কি পরিধি, আর একটু আগে বৃত্তের পরিধি পেলাম ছেষট্টি, তাহলে দুটোকে সমান করব, তাহলে লিখবো শর্তানুসারে, শর্তানুসারে তাহলে টু ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর ইকুয়াল টু কত সিক্সটি সিক্স। ওকে, যেহেতু দুটোই বৃত্তের পরিধি, একটা আমরা কোশ্চেন থেকে পেলাম আর একটা আমরা নিজের থেকে পেলাম যে বৃত্তের পরিধির সূত্র ধরে। তাহলে দেখো এখানে যেহেতু আর বের করব তাহলে সিক্সটি সিক্স ইন্টু এই টুর নিচে কিছু নেই বলতে ওয়ান ধরতে হয়, আর এটা যদি সমান সমান ওপাশে চলে যায় তাহলে কিন্তু এখানে এরা লবটা হর হয়ে যায়, হরটা লব হয়ে যায়, ওয়ান চলে যাবে উপরে, টু চলে আসবে নিচে। ঠিক একইভাবে সাত চলে যাবে উপরে, যেহেতু সমান সমান ওপাশে গিয়ে লিখছে বাইশ চলে আসবে নিচে। ওকে, এবার দেখো এগারো দিয়ে কাটতে পারি, এগারো ঘর নামাতে পড়লে এগারো দুগুণে বাইশ, এগারো ঘরে নামাতে পারো ছয় এগারো ছেষট্টি, দুই দিয়ে ছয়কে কাটো তিন পাবো। তাহলে ফাইনালি কি পেলাম যে আর ইকুয়াল টু পাচ্ছি আমরা থ্রি ইন্টু সেভেন আর নিচে রয়েছে টু, ওকে পড়ে আছে। তাহলে আর ইকুয়াল টু এটা একক দিতে হবে সেমি, তাহলে তিন সাতা কত, একুশ বাই দুই সেমি। ওকে, দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। তো চলো দুই দিয়ে ভাগ করে নিই। দুই দিয়ে যদি একুশকে ভাগ করে তাহলে এক দিয়ে যাবে প্রথমে দুই অক্ষে দুই পাবো। ওকে, এরপরে কি করব দেখো, ভাগটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এখানে দেখে মনে হচ্ছে ছোট ভাগ, কিন্তু ভাগ করতে গেলে এটা প্রবলেম হবে। দেখো প্রথমে দুই অক্ষে দুই নিলাম, বিয়োগ করতে হয়, বিয়োগ করে শূন্য আসবে, শূন্য লিখতে হয় না, তাহলে কাকে নামাতে হয়, এককে। দেখো এককে নামানোর পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমি দশমিক নিতে পারি না, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে যে আমি এক নামালাম, নামানোর পরে দশমিক নিয়ে শূন্য নিতে পারবো না। এই জন্য আমাকে কী করতে হবে, কোনো সংখ্যা দিয়ে এটাকে গুণ করে এখানে নিয়ে আসতে হবে। তাহলে এক দিয়ে তো পারবো না, এক দিয়ে দুই অক্ষে দুই, তাহলে একের নিচে দুই লিখতে পারবো না, কেন বড় সংখ্যা, তাহলে আমাকে শূন্য দিয়ে প্রথমে গুণ করে নিতে হবে, শূন্যকে শূন্য। এবার বিয়োগ করে নিই, এক থেকে শূন্য বিয়োগ করলে এক হবে। এবার আমি দশমিক নিয়ে এখানে শূন্য দিতে পারি, তাহলে পাঁচ দুগুণে কত, দশ। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এটা অনেকজনই ভুল করে সাধারণত। তাহলে আমরা কত পাবো, ten point five semi. Okay, তাহলে অ্যান্সার লিখি, চলো অ্যান্সার লিখবো যে অ্যাকচুয়ালি কি চেয়েছে যে তামার তারটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে লিখবো সুতরাং বৃত্তাকার বৃত্তাকার তামার তারটির তামার তারটির ওকে ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত, সেটা পেলাম ten point five semi, ten point five semi. Okay, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যে প্রথমে সেই তারটা কি ছিল, আয়তাকারে ছিল, সেটাকে আমরা হাত দিয়ে বেঁকিয়ে ধরে নাও একটা বৃত্ত তৈরি করলাম, বা তোমরা এটা প্র্যাকটিক্যালি একটা তার নিয়ে করতে পারো। তো এখানে বুঝতে হবে যে আয়তাকার যে তারটা যতটুকু তার পরিধি ছিল সেখানেই সেই পরিধি দিয়ে কিন্তু আমি একটা বৃত্ত এঁকেছি, বা ওই তার দিয়ে আমি একটা বৃত্ত নিয়েছি, তাহলে দুজনেই কিন্তু সমান, মানে দুজনের পরিধিটা কিন্তু সমান। তাহলে আমি আয়তাকারের যে পরিধি ছিল সেটাই কিন্তু বৃত্তের পরিধি। জাস্ট এই কনসেপ্টটা মনে রাখতে হবে। তাহলে আমরা জানি বৃত্তের পরিধির সূত্র কি two into pi into R, তার সাথে সমান করব, তাহলে আমি আর ইকুয়াল টু খুব সহজেই পেয়ে যাব। ওকে, আর এখানে ভাগটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এটা কিন্তু অনেকজনে আমরা ভুল করে থাকি সাধারণত, তো সেটা একটু দেখে নেবে।
এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফোরটিনে ম্যাথ নং সিক্স করব।